দিয়েছি, যা শর্ত পালন করো, তবেই আমি তোমাকে মুরিদ বানাইব। এবার বাড়িতে যে বিবির সঙ্গে ভালো আচরণ করা শুরু করলো, এমন আচরণ শুরু করলো, স্ত্রী তার ব্যবহারে সন্তুষ্ট হয়ে গেল, খুশি হয়ে গেল। এবার একদিন শোয়া অবস্থায় বিবিকে হাত ধরে বলতেছে, ও বিবি, আমার একটা দাবি আছে তোমার কাছে, তুমি কি আমার দাবিটা পুরা করতে পারবা? বলে কি দাবি? তুমি একটা আমাকে সনদ দিবা, সার্টিফিকেট দিবা, তোমার কাছে আমি একজন ভালো মানুষ। এই সার্টিফিকেট দিয়ে কোন কাজে লাগাইবা? তখন বলতে লাগলো, এই সার্টিফিকেট দিয়ে আমি পীরের কাছে মুরিদ হব। পীর আমাকে শর্ত দিয়েছে, তুমি যদি সার্টিফিকেট দাও তাহলে আমাকে মুরিদ বানাবে। তখন বিবি বলতেছে, আগে যা ছিলে ছিলে, এখন তো ভালো হয়ে গেছো, আমার সার্টিফিকেট দেওয়াতে কোনো অসুবিধা নাই। এখন সার্টিফিকেট লিখে দিল, আমার স্বামী আমার কাছে অতি উত্তম ব্যক্তি। এই সার্টিফিকেট নিয়ে থানবী রহমাতুল্লাহ আলাইহের কাছে দেওয়ার সঙ্গে সঙ্গে তাকে মুরিদ বানায়া নিলেন। তার মানে কি? মানে ওই লোকটার ভিতরে সমস্যাই ছিল এইটা, আগে সেইটা সংশোধন করেছেন, তারপরে তাকে মুরিদ বানাইছেন। আমার ভাইয়েরা বাজানেরা, ওলামায়ে কিরাম তার বিবির কাছে গেল। কেন বিবির কাছে গেল? কারণ হলো একটা বিবি সব কিছু ভালো বলতে পারে। বিবির কাছে জিজ্ঞাসা করলো, কেউ বলে ভাবি, কেউ বলে কাকিমা, কেউ বলে বৌমা। আমাদের আলেম সাহেব তো আমাদের জানা মতে অনেক ভালো মানুষ ছিল, কিন্তু মৃত্যুর পরে তার লাশটা খ্রিস্টানের দেশে কেন চলে গেল আমরা বুঝতে পারলাম না। আপনার জানা মতে তার মধ্যে কোনো দোষ ত্রুটি দেখছেন নাকি? যদি দেখে থাকেন আমাদেরকে বলে একটু সহযোগিতা করেন। আলেম সাহেবের বিবি বলতেছেন, আমার স্বামীর মধ্যে কোনো দোষ ত্রুটি নাই, আমার স্বামীর মধ্যে আমি কোনোদিন কোনো অসুবিধা দেখি নাই, কোনো গুনার কাজ করতে দেখি নাই। তবে একটা কাজ দেখছি, আমার স্বামী যখন আমার সঙ্গে মিলনের পর ফরজ গোসলের জন্য যাইতেন পানির কাছে, তখন একটা কথা বলতেন, আমার কাছে এই ফরজ গোসলটা বড় কঠিন মনে হয়। ইসলাম ধর্মে ফরজ গোসলের নিয়মটা বাধ্যতামূলক করেছে, এইটা আমার কাছে খুব একটা পছন্দ হয় না। খ্রিস্টান ধর্মের নিয়ম কত সুন্দর, গোসল করলেও চলে, না করলেও চলে। তবে আমার স্বামী খোদার কসম কোনোদিন ফরজ গোসল তরক করে নাই। ও আমার ভাইয়েরা, বাজারেরা, পর্দার আলের মা বোনেরা আমার, ওই আলেম সাহেব কিন্তু ফরজ গোসল তরক করে নাই, কিন্তু বলছে ফরজ গোসলটা আমার কাছে ভালো লাগে না। আলেম সাহেব সৌদি আরবের আলেম ফরজ গোসলকে অপছন্দ করার কারণে তার লাশ যদি খ্রিস্টানের দেশে ফ্রান্সে চলে যেতে পারে, আজকের যারা বলে আমাদের কাছে শরিয়াত ভালো লাগে না, আমরা শরিয়াত অনুযায়ী দেশ চালাইতে চাই না, বলেন তাদের পরিণাম কি হতে পারে, কথা ঠিক কিনা?
আর তাদেরকে যারা সমর্থন করবে, তাদের সঙ্গে যারা একটু বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা ভোগ করার জন্য ঘোরাফেরা করবে, তাদের পরিণতিও বা কি হবে? আদ-দাল্লু আলাল খায়রি কাফাইলিহি, ভালো কাজে যারা পথ দেখাবে, তারা যেমন ভালো কাজ যে করেছে, পথ দেখানেওয়ালাও সেই পরিমাণ সওয়াব পাবে। ঠিক মন্দ কাজের ব্যাপারে যে ব্যক্তি মন্দ কাজের পথ দেখাবে, পরামর্শ দিবে, সহযোগিতা করবে, যিনি মন্দ কাজ করবেন তিনি যেই পরিমাণ পাপের ভাগী হবেন, যিনি পথ দেখাইবেন, সহযোগিতা করবেন, তিনিও সমপরিমাণ পাপের ভাগী হবেন। কথা ঠিক কি না? লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইয়াকুনা হাওয়াহু তাবাআন লিমা জিতু বিহি। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের মধ্যে অতক্ষণ পর্যন্ত কেউ পরিপূর্ণ মুমিন হতে পারবে না, যতক্ষণ আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনীত সকল বিধিবিধানকে মনে প্রাণে ভক্তির সঙ্গে মেনে নিতে না পারবে। কি বলেন, কথা ঠিক কি না?